আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে খুব সুন্দর অসাধারণ একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। অনেকেই কিন্তু চান গ্রাফিক্সের একদম আপডেট লেভেলের কাজগুলো করবেন এবং অনেকেই আছেন যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন। আবার আমাদের অনেক অনেক বন্ধুরা আছে যারা কিন্তু চায় যে একদম আপডেট লেভেলের গেমসগুলো খেলার জন্য। তাদের জন্য খুব সুন্দর একটা স্পেশাল প্যাকেজ হচ্ছে এই প্যাকেজটা। আজকের প্যাকেজটা কিন্তু একটা এএমডি প্যাকেজ। এটাতে আমরা Processor হিসেবে কিন্তু এএমডি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো প্রসেসরটা ব্যবহার করেছি এবং একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড নিয়েছি, যেই গ্রাফিক্স কার্ডটা বর্তমান সময়ে প্রাইস টু পারফরমেন্স সত্যি বেটার একটা গ্রাফিক্স কার্ড। এবং এই গ্রাফিক্স কার্ডটা হচ্ছে ইন্টেলের আর্ক সেভেন ফাইভ জিরো মডেলের একটা গ্রাফিক্স কার্ড। তো ভিউয়ার্স, আজকের প্যাকেজটাতে কী কী কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, প্রাইসটা কেমন থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে, সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, অলরেডি দেখতেই পাচ্ছেন প্রসেসরটা আমাদের সামনে রয়েছে। এই প্রসেসরটা কিন্তু এএমডি রাইজেন ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড Processor, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেড। আমরা যদি দেখি এই ছাপ্পান্নশো জি যে প্রসেসরটা আছে তার চাইতে কিন্তু এই প্রসেসরটাতে আপনি পারফরমেন্স একটু বেশি পাবেন। জি প্রসেসরগুলোর চাইতে আপনার এই প্রসেসরগুলোতে একটু গিগাহার্টজটাও বেশি থাকে এবং এটার যে আপনার হচ্ছে যে কার্যক্ষমতা সেটা ওইটার চাইতে কিছুটা হলেও বেটার। আর এই প্রসেসরটা কিন্তু প্রাইস টু পারফরমেন্স অবশ্যই ভালো, বারো হাজার টাকার আশপাশে পাওয়া যায় প্রসেসরটা এবং তিন বছর ওয়ারেন্টি থাকে। খুবই ভালো মানের একটা Processor এবং ইন্টেলের দিক থেকে এটা অবশ্যই ভালো, কারণ ইন্টেলের প্রাইস যদি আমরা দেখি দামটা একটু বেশি, কিন্তু পারফরমেন্স এটার চাইতে বেটার হওয়ার কোনো সুযোগ নাই। তো এই প্রসেসরটা সেদিক থেকে অবশ্যই একটা ভালো Processor. এই বিল্ডে Motherboard হিসেবে আমরা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড Motherboard এখানে সিলেক্ট করেছি, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আসুসের টাফ গেমিং এ পাঁচশো বিশ এম প্লাস টু মডেলের। ভিআরএমগুলো খুবই ভালো এবং খুব সুন্দর চারটা RAM স্লট সহ এই Motherboard টা দেখতে গর্জিয়াস লুকিং। এটার মধ্যে কিন্তু ডিপি, এইচডিএমআই, ভিজিএ সমস্ত পোর্টগুলো একদম ইনক্লুডেড আছে এবং এই Motherboard টা কিন্তু চারটা RAM স্লট এবং Motherboard টার ভিআরএম এবং হিটসিংগুলো যদি দেখি খুবই চমৎকার এবং Motherboard টা অবশ্যই একটা বেটার Motherboard. এবং আমরা যারা দেখা গেছে যে এআরজিবি Casing নেই, এক সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে চাই, এটার মধ্যে কিন্তু অবশ্যই এআরজিবি সেই হেডারটা রয়েছে, আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। এবং এই Motherboard টা কিন্তু আসুসের, আপনারা জানেন ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড এই আসুস। আসুসের প্রোডাক্টগুলো অবশ্যই সবসময় দেখা গেছে যে একদম এ গ্রেডের প্রোডাক্ট হয়ে থাকে, তাদের প্রোডাক্টগুলো সবসময় প্রিমিয়াম লুকিং হয়ে থাকে, এটা তার মধ্যে অন্যতম। এই Motherboard টা মোটামুটি মার্কেটে আপনারা বারো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, এখানে অফিসিয়াল লোগোটা রয়েছে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে এবং আসুসের ওয়ারেন্টিটা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অন্যান্য ব্র্যান্ডগুলোর মতো না। অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু একটা Motherboard ওয়ারেন্টিতে আপনি দিলে দেখা গেছে যে এটা নিয়ে অনেক রকম সমস্যা দেখা গেছে, সার্ভিস টার্ভিস করে দেয়, সেই Motherboard আবার নিয়ে সেই সমস্যা হয়, এরকম অনেক সমস্যা হয়। কিন্তু আসুস কিন্তু সেই জায়গাটাতে অবশ্যই অনন্য, তারা সমস্ত আসুসের মাদারবোর্ডগুলোকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। সেই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়ার কারণে আপনি আপনার টাকা এবং আপনার পিসির ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারবেন। এই Motherboard টা দিয়ে আমাদের এই পিসি বিল্ডটা রাখছি যেন আসলে যেহেতু গ্রাফিক্স কার্ড বা এদের কম্পোনেন্ট যেগুলো আছে সমস্ত কম্পোনেন্টগুলো খুব সুন্দর একটা ম্যাচিং হয়, তার কারণে কিন্তু আমরা এই Motherboard টা রাখছি। ভিউয়ার্স, এই বিল্ডে আমরা একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করেছি, সেটা হচ্ছে ইন্টেলের arc A seven five zero, যে গ্রাফিক্স কার্ডটা এইট জিবি একটা graphics card. Price to performance যদি চিন্তা করি, এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু বর্তমান মার্কেটে সাতাইশ হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো এছাড়া এই ধরনের যে অন্য অন্য যে কার্ডগুলো আছে সেগুলোতে আপনি যে পারফরমেন্স পাবেন, ধরেন এনভিডিয়ার কথা বলি বা দেখা গেছে যে আপনার এএমডির কথা বলি, সেগুলো কিন্তু আপনার কোনোটা হয়তো গ্রাফিক্সের জন্য ভালো, কোনোটা হয়তো দেখা গেছে যে আবার গেমসের জন্য ভালো, কিন্তু দোনোটা মিলে যদি আপনি একটা ভালো কম্বিনেশন চান সেক্ষেত্রে কিন্তু এটা হবে ইন্টেল। আপনি প্রাইস টু পারফরমেন্স এই আপনার এনভিডিয়া কার্ডগুলো কিন্তু প্রাইসটা অনেক হাই হয়ে যাবে, আবার এএমডি কার্ডে আপনি শুধু গেমসের জন্য ভালো, গ্রাফিক্সের কাজ করতে পারবেন না। সেই সব দিক বিবেচনা করে অবশ্যই ইন্টেলের এই কার্ডটা বেটার। যারা আপডেট সফটওয়্যারগুলো দিয়ে কাজ করবেন তাদের জন্য সবচাইতে পজিটিভ একটা গ্রাফিক্স কার্ড এটা হতে পারে এই বাজেট রেঞ্জে। আর এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু অবশ্যই দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড যেটা আমরা এই পিসিতে ইনক্লুড করেছি। এই পিসি বিল্ডে আমরা RAM হিসেবে ব্যবহার করেছি ওসিপিসি ব্র্যান্ডের একটা RAM, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং এই র্যামটা। এটা হোয়াইট কালারের, যেহেতু আমাদের বিল্ডটা হচ্ছে হোয়াইট কালারের, যার কারণে এখানে আমরা হোয়াইট কালারের র্যামটা রেখেছি, যেটা কিন্তু আর জিবি, এটার মধ্যে লাইটিং RAM একটা, এবং এটা এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আর এই র্যামটা আমি সবসময় বলে থাকি এগুলো কিন্তু ওভারক্লকিংয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা আমেরিকান ব্র্যান্ড। আর এই প্রোডাক্টটা কিন্তু তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং এবং এটা আপনার মার্কেটে মোটামুটি বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এই পিসি বিল্ডে আমরা যে স্টোরেজটা রাখছি অবশ্যই সেটা হচ্ছে ওসিপিসি ব্র্যান্ডের OCPC MFL three hundred মডেলের, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এনভিএমই। যেহেতু একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড আছে, আপনারা ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন এবং ভালো লেভেলের গেমস খেলবেন, তার কারণে কিন্তু অবশ্যই একটা বড় স্টোরেজ দরকার। সেই কারণে আমরা পাঁচশো বারো জিবি এই এনভিএমই এসএসডিটা ব্যবহার করছি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি। দিন শেষে এটার স্পিড তিন হাজারের উপর রেটেড স্পিড এবং পাঁচ বছরের ওয়ারেন্টি, যেটা ভ্যালু ফর মানি, আপনার টাকার নিশ্চয়তা দেয়। এই কারণে আমরা ওসিপিসি এখানে ইনক্লুড করেছি। এবং মার্কেটে অনেক ওয়েল নোন ব্র্যান্ড আছে যেগুলো দেখা গেছে যে প্রোডাক্টের দেখা গেছে যে ভালো ব্র্যান্ড, কিন্তু স্পিডের দিক থেকে যদি আপনি দেখবেন যে সেগুলো স্পিডের দিক থেকে কম। তো অবশ্যই ওসিপিসি সে জায়গাটাতে একটা অনন্য। আজকের এই পিসি বিল্ডে যেহেতু একটা গ্রাফিক্স কার্ড আছে, যার কারণে একটা ভালো Power Supply আমাদের প্রয়োজন ছিল, যার কারণে কিন্তু আমরা এখানে পছন্দ করেছি ডিপকুল, ডিপকুলের P K five five zero D মডেলের একটা Power Supply, যেটা কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা Power Supply. অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটা, এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি। আর ডিপকুল ওয়ার্ল্ডের খুবই ফেমাস একটা ব্র্যান্ড, তারা কিন্তু খুব নাম করা কিছু প্রোডাক্ট তৈরি করে থাকে, তার মধ্যে পাওয়ার সাপ্লাইটা অন্যতম। এই পাওয়ার সাপ্লাইটা আমরা এই পিসি বিল্ডে রাখছি, যেটা কিন্তু আপনারা মোটামুটি মার্কেটে পেয়ে যাবেন। দেখা গেছে যে পাঁচ হাজার টাকার আশপাশে এবং পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, যাতে আপনি নিশ্চিন্ত থাকবেন জেনুইন প্রোডাক্ট এবং আপনার টাকার নিশ্চয়তা। ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা যে কেসটা ব্যবহার করছি খুবই প্রিমিয়াম লুকিং একটা casing. অনেকেই এটাকে এনজেডএক্সটির মতোই দেখছেন, এনজেডএক্সটির ভাই বলা চলে। ক্যাসিংটার যদি আমরা ফিচারের সম্বন্ধে বলি, এটা একদম দেখতে এনজেডএক্সটির মতো হলেও ফিচারগুলো ঠিক সেম টু সেমই। এই ক্যাসিংয়ের যে ফ্যানগুলো ব্যবহার করেছে এগুলো কিন্তু ইনফিনিটি ফ্যান। এখানে টোটালি উপরে দুটো এআরজিবি, সাইডে দুটো এআরজিবি, পেছনে একটা, টোটালি পাঁচটা এআরজিবি ফ্যান। তার ভিতরে এইখানে যে দুটো ফ্যান আছে সাইডে, এগুলো হচ্ছে আপনার হচ্ছে যে রিভার্স, আপনার এগুলো রিভার্স এবং এগুলো হচ্ছে একজস্ট। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা কম্বিনেশন। আমরা কিন্তু এই ধরনের ফ্যানগুলো, এই রিভার্স ফ্যানগুলো কম দামি কোনো ক্যাসিংয়ে আমরা দেখবো না, কারণ এগুলো আসলে একটু দামি ফ্যান। এবং এটার হচ্ছে যে আপনার এই যে রিভার্স করাটা কেন জরুরি, যে দেখা গেছে সবগুলো যদি একজস্ট হয় তাহলে এখানে কিন্তু আপনার বাতাসটা ইনেরও দরকার আছে, একটা দিক থেকে ইন হবে আরেকটা আউট হবে, তাহলে এয়ারফ্লোর যে সিস্টেমটা আছে টোটালি সিস্টেমটা এটা একটা পরিপূর্ণতা পাবে, এটার পরিপূর্ণ কার্যকারিতা হবে। কিন্তু সব সবগুলো যদি একজস্ট হয় তাহলে বাতাসটা আসবে কোন দিক থেকে, সেটা একটা বড় সমস্যা হয়, যার কারণে কিন্তু এই ক্যাসিংটাকে একটা নতুন ধাঁচে নিয়ে আসছে। এটা অবশ্যই একটা বেটার থিঙ্কিং এবং এটা কিন্তু অবশ্যই আপনার এই ক্যাসিংটাকে ঠান্ডা রাখতে অবশ্যই ভূমিকা পালন করবে। যেহেতু এখানে একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড আছে এবং পিসিটাতে ভালো লেভেলের কাজ করবে, এই কারণে এখানে কিন্তু টেম্পারেচারটা হাই থাকবে। সেই টেম্পারেচারটাকে আপনার ধরে রাখার জন্য অবশ্যই এই ফ্যানগুলো কার্যকরী ভূমিকা পালন করবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ফ্যানের যে লুকিংগুলো আছে এটা কিন্তু খুবই গর্জিয়াস লুকিং, দেখতে খুবই অসাধারণ লাগে। এবং এটা আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে লাইটটা অফ করে রাখতে পারবেন এবং আরজিবি হেডার দিয়ে আপনি কিন্তু চাইলে Motherboard এর সাথে এটাকে আপনি কানেক্ট করে আপনি সফটওয়্যার দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। টোটালি এই ক্যাসিংটা আমাদের কিন্তু আজকে এই প্যাকেজে থাকছে। এই ক্যাসিংটার প্রাইসটা আপনারা পাঁচ হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। এটা হোয়াইট এবং ব্ল্যাক কালারের দুটো ভ্যারিয়েন্ট আছে, যার যেটা প্রয়োজন তারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের আমাদের এই প্যাকেজটা কিন্তু খুব সুন্দর একটা স্পেশাল প্রাইস আমরা করেছি মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকায়। আটষট্টি হাজার পাঁচশো টাকায় খুব ভালো মানের কিছু কম্পোনেন্ট দিয়ে, খুব গর্জিয়াস কিছু প্রোডাক্ট দিয়ে এই প্যাকেজটা আমরা সাজিয়েছি, যার কারণে আপনি এই প্যাকেজটা থেকে ভালো লেভেলে কাজ করতে পারবেন, ভালো আউটপুট পাবেন এবং দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন তেমন কম্পোনেন্ট। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারেন অথবা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর চৌষট্টি জেলা থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টগুলো আমরা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি আপনারা বুঝে পেয়ে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।